আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি উত্তরা 12 নম্বর সেক্টরে অবস্থিত 4 বেডের একটি apartment, যেটির সাইজ হচ্ছে 1800 স্কোয়ার ফিটের একদম ব্র্যান্ড নিউ একটি apartment, 3 কাঠা জমিতে singleunit. সো এই হচ্ছে apartment এর lift area, lift lobby and এটা হচ্ছে স্টেয়ার। এখানে অনেকখানি স্পেস আছে, লিফট লবিগুলো অনেক স্পেস নিয়েই করা। আর apartment এর ভেতরে ঢুকলে আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটুকু স্পেশিয়াস একটা apartment হতে পারে। এবং অনেকে আপনারা ব্র্যান্ড নিউ আমাদের কাছে apartment চেয়েছেন, সো এটা আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। এখানে একই বিল্ডিংয়ে দুইটা ফ্লোর অ্যাভেলেবেল আছে, second floor and fourth floor, মানে তিনতলা এবং পাঁচতলা, দুইটা ফ্লোরে আমরা আপনাদেরকে দিতে পারবো। সো চলেন আমরা apartment টি দেখি। এন্ট্রান্স প্রবেশ করে এই যে বিশাল স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই কিন্তু ড্রয়িং এরিয়া, বিশাল ড্রয়িং এরিয়া। এই পাশে ফ্রন্ট সাইডে দুটো বেডরুম অ্যান্ড এই পাশটাতে দুইটা বেডরুম। সো আমরা আপনাদেরকে ফ্রন্ট সাইডটা দিয়েই শুরু করি। এদিকে দুইটা বেড, এই পাশে হচ্ছে third bed and master bed 2 বা সেকেন্ড চাইল্ড বেড। সো এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা কিন্তু খুবই স্পেশিয়াস। এখানে পুরো apartment এ 24-24 মিরর পলিশ টাইলস। এই বেডরুমের সাথে এখানে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ রুমের সাইজটুকু। এখান থেকে আপনাদেরকে দেখাই ড্রয়িং এরিয়াটা কতটুকু খোলামেলা, স্পেশিয়াস এবং খুব চমৎকার আলো বাতাস পরিপূর্ণ। পুরো apartment টিতে আসলে কোনো ধরনের কোনো লাইট আমরা জ্বালাই নাই, সো আপনারা ন্যাচারাল লাইটই দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে মাস্টার বেড 2 বা চাইল্ড বেড। এই পাশটাতে এখানে একটা স্পেস আছে, এই যে দরজার পিছনে। চাইলে এই জায়গাটুকু আপনারা এই কর্নারটাকে একটা ছোট্ট ক্যাবিনেট করে কর্নারটাকে ইউটিলাইজ করতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ রুম সাইজ।
এই রুমের সাথে আপনারা এখানে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। অ্যান্ড এখানে একটা হোয়াইট ব্যালকনি এবং এইখানে কর্নার, এই যে এই কর্নারটাতেও আপনারা ক্যাবিনেট করতে পারবেন। সো স্পেস যেহেতু আছে, আপনারা অনেক কিছুই নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ স্পেস থাকলে আসলে অনেক রকমভাবে অনেক ডিজাইন বা অনেক কিছুই করা যায়। সো আমরা থার্ড বেড অ্যান্ড চাইল্ড বেডটা দেখলাম। আপনারা চাইলে এটাকে মাস্টার হিসেবে ইউজ করতে পারবেন, রুমের স্পেস যথেষ্ট আছে। মাস্টার বেডটা আমরা পরে দেখাবো, কারণ মাস্টার বেডে একটা চমৎকার আকর্ষণ আছে। সো এই হচ্ছে ড্রয়িং। ড্রয়িংয়ে দেখেন এখানে যে উইন্ডোগুলো ইউজ করা হয়েছে, প্রত্যেকটা উইন্ডোই দিয়েই খুব চমৎকার সানলাইট আসতেছে। সো প্রচুর ন্যাচারাল লাইট সহ এই বাসাটা। এই স্পেসটুকু যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের সাথে এখানে বেসিন দেয়া আছে। এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম, এটা গেস্ট বেড অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কিচেন। আমি কিচেনটা আপনাদেরকে আগে দেখিয়ে নিই। এই হচ্ছে সম্পূর্ণ কিচেন এরিয়া। যেহেতু নতুন বিল্ডিং, এটাতে আপনারা আসলে titasgas কানেকশনটা পাবেন না। এখানে এলপিজি সিলিন্ডার ইউজ করা হয়েছে এবং সিলিন্ডারটা কিন্তু নিচে থেকেই কানেকশন দেয়া, সো প্রবলেম নেই। হচ্ছে কিচেন এরিয়া অ্যান্ড এটা হচ্ছে ডাইনিং। এবং এই পাশটাতে যেটা দেখাচ্ছিলাম যে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের পাশে গেস্ট বেড, এটা হচ্ছে গেস্ট বেড। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম। এটা হচ্ছে dining, common washroom, kitchen and এটা হচ্ছে ড্রয়িং। আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। আসলে এই স্পেসটুকু বারবার দেখার পেছনে একটা রিজন হচ্ছে যে এত বড় ড্রয়িং আসলে 3 কাঠা জমিতে পাওয়া যায় না, এবং 3 কাঠার সবচাইতে বেস্ট ইউটিলাইজেশন বলবো এই apartment টি। যে 4টা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, 4টা ওয়াশরুম, সব কিছুই এখানে দেওয়া হয়েছে। সো এখন চলে আসি আমরা মাস্টার বেড, যেটা আমি বলেছিলাম যে মাস্টার বেডরুম একটা চমৎকার আকর্ষণ অপেক্ষা করছে আপনাদের জন্য। সো এই মাস্টার বেডরুমের সাইজটা দেখেন, কারণ নর্মালি আমরা 3 কাঠায় singleunit যে apartment গুলো দেখি এগুলোতে মাস্টার বেডের সাইজটা এত বড় হয় না। সো এখানে মাস্টার বেডরুমটা অনেক স্পেশিয়াস, মাস্টার বেডরুমের বারান্দাটা অনেক বড় এবং এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে apartment এ যতগুলো ফিচার ফিটিংস যা কিছু আছে সব কিছু একদম ভালো মানের, উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে। সো এগুলো নিয়ে আপনাদেরকে টেনশন করার কিছু নেই। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে যে বারান্দাটা দেওয়া হয়েছে, বারান্দাটা অনেক ওয়াইড অ্যান্ড স্পেশিয়াস। দেখেন অনেক স্পেশিয়াস একটা বারান্দা এবং এই বারান্দাটাতেও খুব চমৎকার সানলাইট অ্যান্ড দক্ষিণের বাতাস আসতেছে। এই পাশটা হচ্ছে সাউথ সাইড। সো এই গ্যাপগুলা দিয়ে খুব চমৎকার দক্ষিণের বাতাস কিন্তু এই apartment এ প্রবেশ করছে। সো আপনারা যারা যারা 4 বেডরুমের apartment আমাদের কাছে চেয়েছেন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে চেয়েছেন, এটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে আমি বলবো। সো দেরি না করে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।